হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির ব্লগ। আজকের আমরা যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি। তো ভাবলাম ব্লগটা আজকের শেয়ার করি। আর সকাল সকাল চলে এসেছি আমি কিচেনে। এদিকে হচ্ছে চা, এটা হচ্ছে র চা হবে, কারণ দুধ কেটে গেছে। আজকেও প্রচণ্ড গরম, ফ্রিজে থাকলেও দুধটা খারাপ হয়ে যাচ্ছে প্রত্যেক দিন। আর আমার শ্বশুরমশাইয়ের আবদার ছিল যে তিনি নানপুরি খাবে। তো আমাকে বলছে, বৌমা আমি ময়দা নিয়ে এসেছি, তুমি কবে নানপুরি করবে? তো আমি বললাম ঠিক আছে, আজকের হোক নানপুরি। আর কালকে আমরা সবাই চিকেন খেয়েছিলাম, তো চিকেনের যে বোনলেস চিকেনগুলো ছিল সেইগুলো আমি রেখে দিয়েছিলাম। সেইগুলো ছোট্ট ছোট্ট করে পিস করেছি, পিস করে ছোট্ট ছোট্ট করে আলু কিন্তু কেটে আমি চিকেনটা রান্না করছি। আর এই যে দেখো আমি ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, কিন্তু নানপুরি করার জন্য তো একটু প্রসেসটা লম্বা হয়। তো ওই চিকেনটা বসিয়ে দিয়েছি আর ময়দাটা আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন হয় সাড়ে ছটা এরকম বাজবে। আর আমরা কিন্তু এই খাবারটা নটার দিকে মানে ব্রেকফাস্টটা করি আর কি। প্রথমে একটু চাটা খেয়ে নেই, তারপরে ওই নটা সাড়ে নটার দিকে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করি। তো যাই হোক, ময়দাটা মেখে রাখলাম যাতে ফুলে যায়। দু ঘন্টা তো লাগবেই ফুলতে, আর গরমের প্রচণ্ড গরম, এক ঘন্টায় ফুলে যাবে। তো যাই হোক, ময়দাটা মেখে আমি রেখে দিলাম। আর এই দিকে দেখো আমি চিকেনটা একদম কষিয়ে কিন্তু রান্নাও কমপ্লিট। একটুখানি ঝোল ঝোল রেখেছি, কারণ আমার শ্বশুরমশাই একটু ঝোল খেতে পছন্দ করে, মানে ঝোলের সাথে লুচি পুরি এইগুলো। আর তাই জন্য একটুখানি চিকেনটা ঝোল ঝোল করেছি এই দেখো। আর এইদিকে এবারে তোমাদের দাদাভাই আসবে পুরি ভাজতে, আর আমি কিন্তু বেলবো। কারণ এই দেখো এই পুরি ভাজার বেলা, আর এই পুরিগুলো না একটু অন্যরকম টাইপের হয়। এইগুলো হচ্ছে মানে বেলে রাখা যায় না, ফুলে ওঠে আর লেগে যায়। তো এইগুলো না ওই বেলার সঙ্গে সঙ্গে কিন্তু ভাজতে হয়। তো আমি একদিকে বেলছি আর তোমাদের দাদাভাই একদিকে ভাজছে। কে কে এরকম হেল্প করে, মানে কার কার হাজবেন্ড এরকমভাবে আর তার ওয়াইফকে হেল্প করে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের দাদাভাই তো ভীষণভাবে হেল্পফুল, হেল্প করে, দেখতেই পাচ্ছ তোমরা। যদিও ক্যামেরাতে আমি সমস্তটা তুলতে পারি না, তবে হ্যাঁ যেটুকু তুলতে পারি তুলি। আর আজকের কিন্তু ক্যামেরাটা আমার মেয়ে করছে, সে তুলছে আর আমি পুরি বেলছি। তো আমাকে এসে বলছে, মাম্মা তোমাকে একটু তুলি। হ্যাঁ তুল। তো এই যে পুরি বেলা তুলছে, আর ওইদিকে ওর পাপাকেও তুলছে, আর ওর পাপা এমনই আর কি মারছে আর হাসছে।
আর উল্টোপাল্টা কথা বলছে। ও মতো ওর পাপা বলছে যে, "তুই শুধু তোর মাকে তোল।" তো তাই জন্য আমার কাছেই দাঁড়িয়ে আছে, এখান থেকে আর নড়ছে না। তারপর যেই আমি ধমক মেরেছি, যা তোর বাবার ওইদিকে তোল, তখন কিন্তু ওর পাপার কাছে এসেছে। আর তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ একটার পর একটা পুরি সুন্দরভাবে ভাজলো। তারপর লাস্টে দুটো পুরি ছিল, আমি বললাম তুমি চলে যাও, এবারে আমার বেলা হয়ে গেছে, আমি এবার ভেজে নিই, তাই না? ছেলে মানুষ তো তেল টেল ছিটে আবার গায়ে লেগে যেতে পারে, সেটাও একটা টেনশন। তো হাত টাত পুড়ে যাবে, সেরকমভাবে তো ওরা কাজ করে না না, আর তেলের কাজগুলো তো একদমই করে না। বাই চান্স কিছু হয়ে যায়, তার থেকে ভালো যত তাড়াতাড়ি পারি কিচেন থেকে বের করে দিই, তাই না? তো যাই হোক, তারপরে আমি ওকে কিচেন থেকে বার করে দিলাম। বার করার পরে সমস্ত পুরি আমি ভেজে নিয়েছি। ভাজার পরে কিন্তু আমরা ব্রেকফাস্টটা সকলে মিলে করে নিয়েছি। আর শ্বশুরমশাই জানো তো খেয়ে একদম পঞ্চমুখ, ওই রকম চিকেন একটু ঝোল ঝোল টাইপের, আর এই নান পুরি ওনার কিন্তু ভীষণ পছন্দ নানপুরি। আমি যখনই আসি তখনই বলবে নানপুরি তৈরি করো বা নান রুটি তৈরি করো। তো আমি তখনই ওনার জন্য করার চেষ্টা করি, কারণ বাড়ি থাকি না তো তেমনভাবে। তো ওনারা যা যা ভালো খায় আমি সমস্ত কিছু করার চেষ্টা করি। তো জানি না কত দূর কি সম্ভব হয়, তবে আমি চেষ্টা করি আমার মানে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। তো এই যে দেখো আমি একদম প্লেট সাজিয়ে দিয়েছি, এবারে শুধু বাবাকে দেওয়ার পালা। তো সত্যি বলছি মানে নিয়ে যাচ্ছি, এই যে দেবো এক হাতে করে, আর সবাই এবার টেবিলে বসবে। আগে আমি সাজিয়ে দিলাম সুন্দর করে, আর এবারে নিয়ে যাচ্ছি দেওয়ার জন্য। আর তোমাদের দাদাভাইও আছে ওইদিকে, বললাম চলে এসো, আমি একদম রেডি করে দিয়েছি, খাবে চলে এসো। তো যাই হোক খেয়ে দিয়ে কিন্তু আমরা সেজে গুজে রেডি, স্নান টান করে সেজে গুজে রেডি হয়ে দেখো এই যে শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি। অনেক দিন পর কোনো নেমন্তন্ন বাড়ি যাচ্ছি। আর আমি একটু ওই এখানে তো মানে গ্রাম টাইপের, তো যাই হোক আমি এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, মানে ওই ধরো মানে পাঁচশো মিটার এরকম হবে, মানে রাস্তা যে হাইওয়ে আছে, হাইওয়ের পাড়েই হচ্ছে গিয়ে ওই বাড়িটা আর কি। তো আমরা আস্তে আস্তে একটু দাঁড়ালাম, কারণ আমরা যখনই এসেছি তখনই এক বৈঠক বসেছে খাওয়ার জন্য। তো তাদের খাওয়া না হলে তো আর আমরা যেতে পারবো না, আর প্রচণ্ড গরম, আর যেখানে প্যান্ডেলটা করেছে না পুরো রোদ পড়ে আছে। তো আমি বললাম যে এই ছায়ায় একটু দাঁড়াও, ওদের খাওয়া দাওয়া হোক তারপরে আমরা যাই। তো ওই ছায়ায় দুজনে একটুখানি বসেছিলাম, এই পনেরো মিনিটের মতো ওদের খাওয়া দাওয়া হলো, তারপরে এসে বসেছি। তো আমি বললাম চলো একটু ভিডিও বানাই, তোমাদের দাদাভাই হাসছে, বলে কে কোর কার কার কি ধান্দায় আছে, মানে সবাই অন্য অন্য ধান্দায় আছে আর আমি ক্যামেরা করার ধান্দায় আছি, এটাই বলতে চাচ্ছে। তো যাই হোক তারপরে আমরা খেতে বসে গেছি দুজনে। তোমাদের দাদাভাইকে বললাম একটু গ্লাসটা সরাও, আর খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। প্রথমে আমি একটু তুলেছি, তারপর না ভুলে গেছিলাম। আমি আগেই ভেবেছিলাম যে খাওয়ার সময় একটু তুলবো, ভুলে গেছিলাম। তো লাস্টে দেখো যখন পাতে মিষ্টি চাটনি সমস্ত কিছু পড়ে গেছে, তখন আবার আমার মনে পড়েছে যা আমি তো ভিডিও করিনি। তো তারপরে আবার আমি ভিডিও করলাম। আর জলের গ্লাসটা সামনে পড়েছিল, তোমাদের দাদাভাইকে বললাম জলের গ্লাসটা সরিয়ে দাও। তো যাই হোক অনেক দিন পর একটা নিমন্ত্রণ পড়েছে।
আর অনেক দিন পর আমি এরকম নেমন্তন্ন বাড়ি খাওয়া দাওয়া করলাম। কারণ ওই তো ওইখানে থাকি, এই বছরের পর বছর ওখানেই কেটে যায়, না পুজো না কোনো অনুষ্ঠান না কোনো কোনো কিছুতেই যাওয়া হয় না। তো যাই হোক, এসে এসেছি নেমন্তন্ন বাড়ি, খেয়ে দিয়ে এবার চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার পরে একটু রেস্ট করার পরে কিন্তু আবার বিকেলে চলে এসেছি কিচেনে চা করব বলে। আর সকলে এই টাইমটায় আমরা আবারও একবার চা খাই ওই ছটা সাড়ে ছটার দিকে। তো চাটা খেয়ে কিন্তু আবার আমি রান্নার জোগাড়টা করে নেবো। মানে এত গরমে সারাদিন রান্না রান্না, বাপরে বাপ, প্রচণ্ড গরম। এত গরম মানে আমার জীবনের ফার্স্ট আমি মানে উপভোগ করলাম। কারণ আমাদের ওইদিকে তো শিলিগুড়ি না, ওইদিকে এইরকম মানে মানুষ পোড়া গরম পড়ে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমার তো যেন মানে আমার শরীর জ্বালা জ্বালা করে, আমি থাকতে পারি না কোথাও। এসি তো চালাই ঠিক আছে, কিন্তু এসি চালিয়ে তো আর রান্না করা যাবে না। আমার রুমে এসি আছে, আসলাম আরও মানে গেলাম কিচেনে, মানে আরও যেন গরম উতলে পড়ে। মানে ঠান্ডার থেকে ফট করে গিয়ে অত গরমে গেলে না মনে হচ্ছে যে আরও বিষাক্ত গরম হয়। তো আজকের একদম দুপুরবেলায় তো খেয়েছি ভালো মন্দ, তো তাই জন্য ভাবলাম একদম সিম্পল খাবারটা আজকের করি, ডাল আর আলু ভাজা। তো তাই জন্য দেখো আমি আলু কাটতে বসেছি আর আমার মেয়ে ভিডিও করছে আর আমার আমার সাথে ওই রকম করছে। ও ওই ওইখান থেকে আমাকে ভেঙাচ্ছে, আমিও এইখান থেকে ভেঙাচ্ছি। তো দুজনে মাই বেটি ওই রকম করছি। আর এই যে দেখো কাছে কাছে নিয়ে এসছে আমি আলু ভাজা কাটছি বলে, বলছে মাম্মা আমার জন্য বেশি করে আলু ভাজবে। ও কিন্তু আলু ভাজা ডাল এসব খেতে বেশি পছন্দ করে, আর পনিরটা ভীষণভাবে পছন্দ করে। আর হচ্ছে ওই চিকেন, তারপরে মাছ এইগুলো অত পছন্দ করে না, তবে পোলাও টোলাও রান্না করলেও ভীষণভাবে পছন্দ করে, ওগুলো কিন্তু খায়। কিন্তু মাছটা একদমই পছন্দ করে না, মাছটা পাতেও নেয় না। তবে হ্যাঁ, যদি ছোট মাছ দাও ওকে তাহলে কিন্তু আবার খায়। তো এই যে আমার মেয়ের একটা প্রবলেম যে বড় মাছ টাছ বা মাছই খেতে চায় না। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। মুসুর ডাল রান্না করবো পাতলা করে হচ্ছে পেঁয়াজ সোমবারা দিয়ে। আর এইদিকে দেখো এবার আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এইরকম মারগালা কারো বাড়িতে আছে? এটা কিন্তু আমাদের ওদিকে সবার বাড়িতে আছে। আর এটা আমার দাদা এখানে এসেছিল, তো তখন আমাকে বানিয়ে দিয়েছে। কারণ আমার না মার গালতে ভীষণ কষ্ট হতো। তো দাদা যখন এসেছে তখন দাদাকে বলেছি, দাদা আমাকে একটা মারগালা বানিয়ে দে, তো এটা বানিয়ে দিয়ে গেছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এতে কিন্তু মানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় নেই। এই মারগালাতে না একদম তোমার কোনো হাতে টাতে গরম জল একদমই পড়বে না। তো যাই হোক, তারপরে রান্নাবাড়া কমপ্লিট করে খেয়ে দিয়ে কিন্তু ঘুমোতে চলে এসেছে। এই দেখো শুয়ে পড়বো এবারে। আর তোমাদের দাদাভাই আর বাবু কিন্তু এদিকে ঘুমিয়ে পড়েছে, এই দেখো। আর মাম্মা কিন্তু ওর দাদু ঠাম্মার কাছে ঘুমায়, আমাদের কাছে ঘুমায় না বেশিরভাগটা। আর আজকের না আমি একটা মুভি দেখছিলাম, বাংলা মুভি। তোমাদের দাদাভাই দেখছিল, আসল কথা আমি নয়, আমি দেখি না, একদমই টিভি দেখি না। আমার সময় কোথায় টিভি দেখব, তাই না? যেটুকু সময় পাই মোবাইলে বসে পড়ি। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদাভাই মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো মুভিটা আমিও একটু দেখছিলাম, ফোন ঘাঁটছিলাম, মুভিটাও দেখছিলাম। তো যখন দেখতে দেখতে না আমার ভীষণ ভালো লেগে যায়, তো আমি মুভিটা অনেক রাত বসে বসে কিন্তু দেখেছি। এখন সাড়ে এগারোটা বাজে প্রায়, কিন্তু একটা বেজে গেছে আমার মুভিটা শেষ করতে করতে। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।